হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমরা সবাই দেখেছোই যে জন্মাষ্টমীতে আমার সোনাইকে আমি কৃষ্ণ সাজিয়েছিলাম, বাট তোমরা পুরোটা কেউ দেখোনি যে কিভাবে ওকে সাজানো হয়েছে, কতটা কাটনি হয়েছে যে ওকে সাজাতে। তো সেটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যে পুরোটা। তো ভিডিওটা পুরো দেখো, আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে তোমাদের, আর অনেক বেশি মজা হবে। আর ভিডিওটা কিন্তু প্রচন্ড মজা হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, সঙ্গে থেকো। এই দেখো আমি কি করেছি, দুপুরবেলা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুম পাড়িয়ে ভাবলাম চন্দনটা ফট করে পরিয়ে দিই সুন্দর করে, ও তো ঘুমোচ্ছে, ঘুমোর ঘরে পড়ালে সুন্দর হবে। তো যেই কাজ সেই, আমি খালি চন্দনটা পরিয়েও সারতে পারিনি, অমনি ঘুম থেকে উঠে গেছে। মানে এতটুকু, মানে পাঁচ মিনিট দশ মিনিটও ঘুমালো না। আজকে এত দুষ্টু করছে যে এক ফোঁটা ঘুমাচ্ছে না। তো ঘুম পাড়াতে সঙ্গে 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 উঠে গেছে। তো যাই হোক, চন্দনটা কোনো রকম পরিয়েছি। তো এই চন্দনটা পরে আমাকে মুছতে হয়েছে, কারণ সব ও নষ্ট করে দিয়েছিল। তো ভাবলাম যখন ঘুমাচ্ছি না তো চল সাজিয়ে দিই, কারণ আমরা ভেবেছিলাম যে ওকে বিকালের দিকে সাজাবো, বাট বিকালের দিকে হলো না, ওকে দুপুরে সাজাতে হয়েছে, কারণ ও একটুও ঘুমাচ্ছিল না আর খুব দুষ্টুমি করছিল। ভাবলাম দুপুরে সাজিয়ে দিই তাহলে। তো এই জন্য সবকিছু বের করে নিয়েছি আমরা, যেগুলি দিয়ে সাজা। তারপর শুরু হলো আমাদের যুদ্ধ সোনাইয়ের উপরে। আমি তো কিছুতেই ওকে ধুতি পরাতে পারছি না, ও এত লাফাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো খুব কান্নাকাটি করবে, কান্নাকাটি তো দূরে থাক, ও নাচছে, মানে ওর খুব আনন্দ লাগছে, ও সাজছে এটা, ওর খুব মজা পেয়েছে ও। আর আমরা তো হেসেই পাগলের কাণ্ড দেখে, আমরা কেউ ওকে পারছি না ধুতি পরাতে, যে পরাবো একটু শান্তভাবে, ও এত লাফাচ্ছে ওকে পরাতেই পারছি না কেউ। তারপরে কি করেছে, মাকে ডাক দিয়েছে, শাশুড়ি মাকে। তো মাকে বললাম তুমি এসো, আমরা কেউ পারছি না এর সাথে। তারপরে মা এলো, মা এসে স্ট্যাপলার দিয়ে পিন মেরে মেরে ওকে ধুতি পরিয়েছে। আর আমরা এত হাসছি এত হাসছি, হেসে হেসে পেট ব্যথা হয়ে গেছে ওর কাণ্ড দেখে। তাও দেখো কোনো রকম ভাবে মা তাও সুন্দর করে ধুতিটা পরিয়েছে। আর আমরা তো এটাও পরাতে পারছিলাম না, এত দুষ্টুমি করছিল। তো কোনো রকমের পরানো হলো ধুতিটা। তারপরে এখন ওকে সাজানোর পালা। এখন সাজানোর জন্য ওকে প্রথমে বসালাম যে দেখি ধুতিটা আবার খুলে টুলে না যায়। তারপরে এখন এই যে হাতের হাতের বাজুগুলো এখন পরিয়ে দিই, বাজুগুলো পরিয়ে তারপরে ওকে সাজাবো। চন্দনটা পরানোর সময় যে কাণ্ড করেছে তোমরা দেখলে বলবে বন্ধুরা। তো তোমরা দেখে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ কিন্তু করো না, তাহলে তোমরা অনেক কিছু মিস করবে যে সোনাই কত দুষ্টুমি করে। বন্ধুরা হাতের বাজুগুলো তো কোনোভাবে পরিয়েছি, এবার মালা পরানোর পালা। এবার মালাটা দেখো, খালি পরাবো আর ও মুখে দিয়ে দেবে, ও যেটা পাবে সেটাই খালি মুখে দেয়, সব জিনিস ওর মুখে। এই দেখো মালাটা পরিয়েছে আর ও মুখে দিয়ে বসে আছে, মানে সব ওকে মুখে ঢোকাতে হবে।
তো একটা মালা তো কোনোভাবে পরিয়েছি, তো ভাবলাম একটা মালা পরলে তো ফাঁকা ফাঁকা লাগছে, তো আর একটা মালা কোনো একটা মালা পরাতে হবে। তো তাই জন্য আমার একটা সাজার বক্স বের করে নিলাম। তো এখান থেকে পাচ্ছি যে কোন মালাটা পরালে ভালো লাগবে। তো চয়েস করলাম যে এই পুঁথির একটা মালা পরাই, যে পুঁথির মালা পরালে একটু ভালো লাগতে পারে। তো পুঁথির মালা খুঁজেছিলাম, বাট পুঁথির মালা সেরকমভাবে পাইনি, সেই জন্য এই চেনটাই নিয়ে এসেছি কিনে। তো এখন পুঁথির মালা আমার একটা আগে রয়েছে, তো ওটাই এখন পরাবো, চিক টাইপের। তো ওটাই ওকে পরিয়ে দিচ্ছি, তারপরে ওকে চন্দনটা পরিয়ে দেবো। চন্দনটা পরানোর পরে তারপরে মুটুক টুটুক সব পরাবো। তো তো সোনাইকে দেখো, সোনাইয়ের হাতে কিন্তু এটা না ওটা, এটা না ওটা, মানে একটা জিনিস না একটা জিনিস ওর হাতে লাগবেই। ও কিন্তু একটা জিনিস হাতে না ছাড়া ও চুপ থাকবেই না। তো আমরা ওকে কোনো একটা বক্স দিয়ে দিয়েছি, তো দিয়ে ভাবছি যে চুপ থাকে আর চন্দনটা পরিয়ে দিই, কিন্তু ও তাও চুপ থাকছে না, ও নড়ছে এদিক একবার ওদিক একবার। তো কোনোভাবে আমরা একটা বক্স দিয়ে চুপ করে রেখেছি ওকে। তবুও অন্য বাচ্চা কাচ্চা হলে যে খুব কান্না করে, কিন্তু আমার সোনাই এদিকে একটু ভালো আছে যে ও কান্না করে না, ও চুপ করে থাকে, কিন্তু ও একটু নড়াচড়া করে অতিরিক্ত, বাট ও কান্না করে না, এটুকু তো নড়বেই বাচ্চারা। তো যাই হোক, আমরা সাজিয়েছি কোনো রকম ভাবে। তো তোমরা পুরোটা দেখো আর দেখো লাস্ট পর্যন্ত সঙ্গে থেকো।
এই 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 যে পাখি আসলো,
এই যে, এই যে পাখি, এই পাখি, পাখি, আয় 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 আয়।
এরকম হাত দিয়ে করতে হচ্ছে। তোমার তোমার হাতটা সরাও, একটা ভিডিও করতে দেবো।
বারে বারে কালো হয়ে যাচ্ছে।
পাখি কই, পাখি কই, সোনাটা কই, পাখি আয়, পাখি আয় তোরে,
হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে পাখি আসতেছে,
এই পাখি আয় আয়।
কেমন করলা এটা?
হুম হয়ে গেছে। এটা নাকে দে,
কি করতেছো তুমি?
তো বন্ধুরা আমরা এখন লাস্টে দিয়ে চলে এসেছি, একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে, খালি মুটুকটা পরালেই হয়ে যাবে।
এটা নাকে দে।
তো আমরা প্রথমে মুটুকটা পরিয়ে দিয়েছি, তারপরে পরানোর পর ভাবছি না মাথায় একটা কিছু পরাতে হবে, যেহেতু আমার সোনার কদিন আগে ন্যাড়া মাথা করে দিয়েছি, তো মাথাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো মুটুকটা পরানোর পরে ওর বাবা বলছে যে কিছু একটা পরাও, নাহলে ফাঁকা লাগছে। তো আবার মুটুকটা খোলা খোলা হলো, খুলে আবার এখন একটা কাপড় দিয়ে সোনাইকে প্রথমে আমরা কাপড়টা পেঁচিয়ে নিলাম মাথার মধ্যে, তারপরে মুটুকটা পরালাম। তার এই দেখো এই স্ট্যাপলার দিয়ে সব মারা হচ্ছে, মানে স্ট্যাপলার দিয়েও সব আটকানো হচ্ছে সোনাইয়ের। এখন মুটুকটা পরেলেই আমার সোনাইয়ের সাজা কমপ্লিট।
তো বন্ধুরা আমাদের সাজানো কমপ্লিট। আমার সোনাই এই দেখো একদম সব ড্রেস ফ্রেস খুলে দিয়েছি, কারণ অনেক গরম পড়েছে আজকে, তবু এসি চালিয়েছি, গরম লাগছে না। আজকে হয়তো ও জানতো যে ওকে সাজাবো, ও কিছুতেই ঘুমাচ্ছিল না। কত চেষ্টা করছিলাম ঘুম পাড়ানোর, ভাবে ভেবেছিলাম যে বিকেলে সাজাবো ঘুম থেকে উঠলে, বাট ও তো ঘুমায়নি, একটুও ঘুমায়নি। দুপুরে সাজিয়ে দিলাম, এখন ঘুম পাড়িয়ে দেবো। তো চলো, কেমন লাগছে আমার সোনাইকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এটা আমার ছোট্ট কৃষ্ণ, আমার সোনাই। তো ঠিক আছে চলো, ওই যে চিল্লাচ্ছি, ওর ঘুম পেয়ে গেছে, এখন আর কথা বলা যাবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই যে কেমন লাগছে সোনাইকে আমার। টাটা।